আমার পাগল মনের শত আবদার পূর্ণ কে করিবে? দেরি করে ফিরলে বাড়ি অভিমান কে করিবে? আমার পাগল মনের শত আবদার পূর্ণ কে করিবে? দেরি করে ফিরলে বাড়ি অভিমান কে করিবে? দুটি দেহ হতেই তো পারে, একটাই ছিল আত্মা। জনমের ঘুম ঘুমাইলা বন্ধু আমায় করে একা, আর হবে না দেখা রে বন্ধু, আর হবে না দেখা। ওরে আর হবে না দেখা রে বন্ধু, আর হবে না দেখা। আমার পাগল মনের শত আবদার পূর্ণ কে করিবে? দেরি করে ফিরলে বাড়ি অভিমান কে করিবে? আমার পাগল মনের শত আবদার পূর্ণ কে করিবে? ওরে দেরি করে ফিরলে বাড়ি অভিমান কে করিবে? দুটি দেহ হতেই তো পারে, একটাই ছিল আত্মা। জনমের ঘুম ঘুমাইলা বন্ধু আমায় করে একা, আর হবে না দেখা রে বন্ধু, আর হবে না দেখা। ওরে আর হবে না দেখা রে বন্ধু, আর হবে না দেখা। আর হবে না, ওরে আর হবে না দেখা রে বন্ধু, আর হবে না দেখা।